মধ্যবিত্ত এবং শ্রমিক শ্রেণীর জন্য স্বৈরতান্ত্রিক ব্যবস্থা কায়েম করেছে। আজকে এখানে শ্রেণী হিসেবে মধ্যবিত্ত উপকৃত নয়, তাদের কোনো স্বার্থ হাসিল হচ্ছে না, আর শ্রমিকরা তো তার ন্যূনতম দাবি করতে গিয়ে গুলি খেয়ে মরতে হচ্ছে। তাই আমরা বলতে চাই পরিষ্কার কথা, পূরণ করার জন্য কচুক্ষেতে গুলি খেয়ে মরতে হয়েছে। আমরা খুব পরিষ্কার প্রশ্ন করতে চাই, আর কয়জন চম্পা খাতুন আমাদের লাশ নিয়ে হাঁটতে হবে? আজকে এই জন্য পরিষ্কার বলতে হবে যে আমাদের শ্রমিক ভাই আজকে বক্তব্য দিয়েছেন, আমি পরিষ্কার বলতে চাই, এই যে ব্যবস্থাটি রয়েছে বাংলাদেশে, সরকার এবং রাষ্ট্র ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থাটা স্বৈরতান্ত্রিক। এই স্বৈরতন্ত্রটা কার জন্য? আজকে বর্জুয়ারা অপরাপর সমস্ত শ্রমিক, শ্রমিক বলেন, মধ্যবিত্ত বলেন, কৃষক বলেন, মধ্যবিত্ত এবং শ্রমিক শ্রেণীর জন্য স্বৈরতান্ত্রিক ব্যবস্থা কায়েম করেছে। আজকে এখানে শ্রেণী হিসেবে মধ্যবিত্ত উপকৃত নয়, তাদের কোনো স্বার্থ হাসিল হচ্ছে না, আর শ্রমিকরা তো তার ন্যূনতম দাবি করতে গিয়ে গুলি খেয়ে মরতে হচ্ছে। তাই আমরা বলতে চাই পরিষ্কার কথা, এখানে শ্রমিকদের আজকে খুব সচেতন ভাবে শ্রমিক শ্রেণীর মুক্তির আদর্শ ধারণ করতে হবে। বিপ্লবী শ্রমিক আন্দোলন মনে করে মার্ক্সবাদ, লেনিনবাদ, মাওবাদ আদর্শই আসলে শ্রমিক শ্রেণীকে মুক্তি দিতে পারে। আজকে সমস্ত শ্রমিক শ্রেণীকে এই বিপ্লবী আদর্শ ধারণ করে একটা নয়া ব্যবস্থা, একটা নতুন গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে লিপ্ত হতে হবে। এই পুরনো ব্যবস্থা, এই পুরনো স্বৈরতান্ত্রিক ব্যবস্থা, রাষ্ট্র কাঠামো, রাষ্ট্রযন্ত্র সমস্ত কিছুকে আজকে উচ্ছেদ করে দিতে হবে। এই নতুন কাঠামো, নতুন ব্যবস্থা বাস্তবায়ন হলেই একমাত্র শ্রমিকদের গুলি খেয়ে মরতে হবে না, এবং শ্রমিকদের যে অধিকার, শ্রমিক সহ আমরা বলতে চাই এখন মধ্যবিত্তে, শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত সহ ব্যাপক জনগণের অধিকার আদায় হওয়ার সুযোগ রয়েছে। আমাদের সেই নয়া ব্যবস্থা, নয়া রাষ্ট্র কাঠামো প্রতিষ্ঠা সংগ্রামে আপনাদের সবাইকে আহ্বান, শরীক হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বিভিন্ন সমাবেশ হতে দেখেছেন, আন্দোলন হতে দেখেছেন। আজকে এখানে মিছিল নিয়ে ছাত্ররা যাচ্ছে, তো কালকে ওইখানে যাচ্ছে। একটা সমাবেশও, একটা বিক্ষোভেও, একটা আন্দোলনেও পুলিশ কিংবা যৌথ বাহিনীর গুলি নিক্ষেপ করতে আমরা দেখি নাই। কিন্তু যখনই গার্মেন্টস শ্রমিকরা নিজেদের বকেয়া বেতন আদায়ের জন্য আন্দোলন করলো, তখনই আমরা দেখতে পেলাম মুহুর মুহুর গুলি বর্ষণ হতে। ছাত্রদের গায়ে একটা ফুলের টোকাও পড়ে না। কিন্তু যখন এদেশের শ্রমজীবী মেহনতি মানুষ নিজেদের অধিকারের জন্য আন্দোলন করে, তখন আমরা দেখতে পাই মৃত্যু আর মৃত্যু হচ্ছে তাদের পরিণতি। এমন বাংলাদেশ আমরা দেখতে চাই না। জুলাই অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা এমন বাংলাদেশ কখনো চাই।